হরে কৃষ্ণা। আবার আজকে একটা নতুন ঘটনা নিয়ে, নতুন গল্প নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছি। আপনারা আমার এই চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন, সাবস্ক্রাইব করে দিন, তাহলে সুন্দর সুন্দর নতুন নতুন কাহিনী আপনারা শ্রবণ করতে পারবেন। আমরা জানি যার জন্ম হয়েছে তার মৃত্যু অবশ্যম্ভাবী, এবং যার মৃত্যু হয়েছে তাকে আবার জন্মগ্রহণ করতে হবে। কিন্তু আমরা চাইলেও বা চালাকি করেও এই মৃত্যুকে এড়িয়ে যেতে পারবো না। মৃত্যু হলো ধ্রুব সত্য, যার জন্ম হয়েছে তাকে মৃত্যুবরণ করতে হবেই। আজকে আমরা একটা গল্পের মাধ্যমে জানতে পারবো, আপনি যতই চালাক হন বা যাই হন, মৃত্যুকে এড়িয়ে যেতে পারবেন না। আসুন আজকের এই গল্পটি শ্রবণ করি। হরে কৃষ্ণা। এক গ্রামে এক ব্যবসায়ী থাকত। সেই ব্যবসায়ী অত্যন্ত ধনবান এবং বুদ্ধিমত্তা ছিলেন। তিনি অত্যন্ত চতুর, চালাক ছিলেন। কোনো ব্যক্তি তাকে কোনোদিন ঠকাতে পারেনি। এইভাবে তার সুন্দর জীবন কাটছিল। কিন্তু মৃত্যুর কাঁটা যেদিন টলে আসবে, সেদিন কিন্তু আর কেউ আপনাকে রক্ষা করতে পারবে না। আপনি চালাক হন বা বোকা হন, বা বুদ্ধিমান হন বা ঐশ্বর্যবান হন, মৃত্যু যেদিন আসবে আপনাকে মৃত্যুবরণ করতেই হবে। এইভাবে দিন কাটতে কাটতে সেই ব্যবসায়ীর মৃত্যুর দিন নিকট হয়ে এসেছে। এবং একবার এক রাত্রিতে তিনি শুয়েছিলেন, হঠাৎ করে তিনি দেখছেন যে তার সামনে যমদূত দাঁড়িয়ে আছে। যমপাশ নিয়ে তাকে নিয়ে যাওয়ার জন্য তিনি রেডি। সঙ্গে সঙ্গে তার ঘুম ভেঙে যায়। তিনি ভাবেন একটা স্বপ্ন দেখছি, কিন্তু তিনি দেখেন না, সত্যি সত্যি যমরাজ তার সামনে দাঁড়িয়ে আছে। তখন তার পত্নীকে তিনি জাগান, ওঠো ওঠো ওঠো, দেখো যমরাজ এসছে আমাকে নিয়ে যাওয়ার জন্য। তখন তিনি দেখেন যে এটা রাত নয়, এটা তো দিন। আমার সামনে, আমার চোখের সামনে সবকিছু অন্ধকারময় কেন লাগছে? তখন তিনি ভাবলেন, আমি কি সত্যি যমরাজের দর্শন করছি? সত্যি কি আপনি যমরাজ? আপনি কি আমাকে নিতে এসেছেন? তখন যমরাজ প্রত্যুত্তরে বলছে, হ্যাঁ, তোমার সময়কাল সমাপ্ত, তোমাকে এবারে যেতে হবে। এই যে লিস্ট, এই লিস্টে তোমার নাম সর্বপ্রথমে আছে, দেখো তোমার নামে। তখন সেই লিস্ট সেই ব্যক্তিকে দেখান। ব্যক্তি সেই লিস্ট দেখে অত্যন্ত ভয়াবহ রূপে কাতর হয়ে যায়। তিনি ভয় করেন, কিভাবে আমি এই মৃত্যুকে এগিয়ে যাব, কিভাবে এই মৃত্যু থেকে ত্রাণ পাবো। তিনি অত্যন্ত বুদ্ধিমান ছিলেন, তিনি বুদ্ধি লাগাতে শুরু করলেন। তখন তিনি মিষ্টি মিষ্টি কথা বলতে লাগলেন যমরাজকে, হে প্রভু, এই যমরাজ, আপনি তো অনেক ব্যস্তবান ব্যক্তি, প্রত্যেক দিন আপনার কত কাজ থাকে, আপনি কৃপাপূর্বক আপনি একটু জল খান, আপনি একটু বসুন।
তখন যমরাজ বললেন, না না, এই সকল করার কিছু সময় নেই আমার কাছে, তোমার সময় চলে এসছে, তুমি চলো। তখন সেই ব্যক্তি যমরাজকে বলতে লাগলো, এমন কি তাড়া আছে, যাবই তো, আপনার লিস্ট তো আপনার হাতে আছে, আপনি যখন ইচ্ছে তখন আমাকে নিয়ে যেতে পারেন, কিন্তু আপনি যে আমার বাড়িতে এসেছেন, আপনি অতিথি, আর অতিথি হলো ভগবান স্বরূপ, আপনি ভগবানের শুদ্ধ ভক্ত, আপনার সেবা যদি আমি করতে পারি তাহলে আমার জীবন ধন্য। হে প্রভু, আমার এই শেষ মনোবাঞ্ছা আপনি পূর্ণ করবেন না? তখন যমরাজ তার মিষ্টি মিষ্টি কথাতে বিগলিত হলো। তখন যমরাজ বলল, ঠিক আছে বেশ, তুমি কি খাওয়াতে চাও? তখন সঙ্গে সঙ্গে সেই ব্যক্তি তার পত্নীকে ইশারা করে বলল, যা যা সুন্দর সুন্দর খাবার আছে তুমি নিয়ে এসো। সুন্দরভাবে আসন পেতে দিল, ঠান্ডা ঠান্ডা শীতল জল, দই, দুধ, মাখন, মিষ্টি, বিভিন্ন রকমের ব্যঞ্জন যমরাজের কাছে প্রস্তুত করল। যমরাজ সেগুলোকে দেখে অত্যন্ত প্রীত হলো। তিনি বললেন, বাহ, তুমি কি আগে থেকে জানতে আমি আসবো, তাই বলে সবকিছু রেডি করে রেখেছো? যমরাজ এই বলে খুব সুন্দর একটা মিষ্টি হাসি দিল। তখন সেই ব্যক্তি বলছে, না না প্রভু, আমি তো জানি না আপনি হঠাৎ করে এসেছেন, কিন্তু যার কপালে যেটা লেখা থাকে সেটাই তো হবে, আপনার কপালে এটাই লেখা ছিল, কৃপাপূর্বক আপনি সবকিছু গ্রহণ করুন। তখন যমরাজ সেই সম্পূর্ণ ব্যঞ্জন গ্রহণ করলেন। ব্যঞ্জন গ্রহণ করার পরে অত্যন্ত অলসভাবে যমরাজা তার আসনে বসল। তার অলসতা দেখে সে ব্যক্তি আর একটু বুদ্ধি লাগালো, যদি কিছু করা যায়, যদি কোনোরকম ভাবে মৃত্যুকে এড়ানো যায়। তখন যমরাজ সে ব্যক্তিকে বলে, চলো, তোমার মনোবাঞ্ছা আমি পূর্ণ করেছি, এবার চলো, এবার তোমার যাওয়ার সময় হয়ে গেছে। তখন সেই ব্যক্তি বলে, প্রভু যাবই তো, এত তো কোনো হড়বড়ি নেই, আপনার হাতেই তো জমপাস আছে, যখন ইচ্ছে তখন নিয়ে যাবেন। আপনি যে আমার বাড়িতে অন্ন গ্রহণ করেছেন, আপনি যে আমার বাড়িতে ব্যঞ্জন গ্রহণ করেছেন, আমার কর্তব্য শীতল হওয়াতে আপনাকে বিশ্রাম দেওয়ানো। আপনি কৃপাপূর্বক এই নরম গদিতে একটু বিশ্রাম করুন, একটু আরাম করুন, একটু রেস্ট করুন, তারপরে আমি আপনার সঙ্গে যাব। হে প্রভু, আপনি কৃপাপূর্বক একটু বিশ্রাম করুন। তখন যমরাজা দেখলেন, হ্যাঁ, প্রত্যেকদিন এত ব্যস্ততার মধ্যে কখনো ভালো করে ঘুম হয় না, আজকে এই ব্যস্ততার মধ্যেও একটু সুন্দর সুন্দর ব্যঞ্জন পেয়েছি, তাহলে একটু আরাম করে নিয়ে যাক, কোনো অসুবিধা নেই, একটু পরে যাব।
তখন যমরাজকে খুব সুন্দর নরম তুলো দিয়া বেড যমরাজকে অফারিং করেছে। যমরাজ সেই বেডের উপরে সুন্দরভাবে ঠান্ডা শীতল হাওয়াতে মগ্ন হয়ে সেখানে ঘুমিয়ে পড়েছে। সেই সময় এই যে যমরাজের হাতে যে লিস্ট ছিল, আর সেই লিস্টে সব থেকে প্রথম নাম সেই ব্যক্তি ছিল, তিনি তখন সঙ্গে সঙ্গে সেই লিস্ট বের করে তার নামটি 1 নম্বরে ছিল, তার নামটি 1 নম্বর থেকে কেটে 100 নম্বরে করে দিয়েছে, শেষে করে দিয়েছে। এবং তিনি আবার সেই বালিশের নিচে সেই লিস্টটা রেখে দিয়েছে। কিছুক্ষণ পর যমরাজের ঘুম ভাঙে। ঘুম ভাঙার পর দেখে যে আরে, অত্যন্ত লেট হয়ে গেছে, আমাকে তো যমালয়ে যেতে হবে। তখন তার জমপাশ দিয়ে সেই ব্যক্তিকে বলে, চলো তোমাকে নিয়ে যাব। তখন সেই ব্যক্তি অত্যন্ত চতুর্থ, তিনি যমরাজের কাছে প্রার্থনা করে, হে প্রভু, আপনি আমাকে কৃপা করুন। তখন যমরাজের একটু দয়া হলো, হ্যাঁ, এই ব্যক্তি খুব সরল, খুব ভালো, এ আমাকে খাবার দিয়েছে, আরাম করার জন্য সুন্দর নরম তোষক বেড দিয়েছে, আমি কত সুন্দরভাবে আরাম করলাম। ঠিক আছে হে বৎস, আমি তোমাকে এখন নিয়ে যাব না, যেহেতু তোমার নাম 1 নম্বর ছিল, আমি এখন 100 থেকে কাউন্টিং করব, তবে তুমি কিছুক্ষণ সময় পেয়ে যাবে। যেই না লিস্ট বের করে দেখেছে 100 নম্বরে তার নাম। চালাকি করেছে না, চালাকি করে তার মৃত্যুকে এড়ানোর চেষ্টা করেছে, কিন্তু মৃত্যুকে কেউ এড়াতে পারে না, সেটা সেই ব্যক্তি ভুলে গেছিল। এবং মৃত্যুকে এড়াতে গিয়ে তার 1 নম্বর থেকে 100 নম্বর করাতে তিনি নিজের বিপদ নিজেই ডেকে নিয়ে এসেছে। যমরাজ তার এই চালাকি বিদ্যা দেখে অত্যন্ত ক্রোধান্বিত হল। আমি তোমাকে খুবই ভদ্র, খুবই সহিষ্ণু ব্যক্তি ভেবেছিলাম, কিন্তু তুমি অত্যন্ত চালাক, অত্যন্ত চতুর, এবং সেই চতুরতাই তোমার আজ মৃত্যুর কারণ। বিধাতার লেখন কেউ টলাতে পারে না। তোমার নাম 1 নম্বরে ছিল, এখন উল্টা দিক থেকে 1 নম্বর হলো। তোমার মৃত্যু অবশ্যম্ভাবী, তোমাকে কেউ বাঁচাতে পারবে না। তুমি যতই চালাকি করো, মৃত্যু তোমাকে বরণ করতেই হবে। হ্যাঁ, আমাদের জীবনেও আমরা এই চালাকি করার চেষ্টা করি। মৃত্যু অত্যন্ত ইম্পর্টেন্ট বিষয়। আমরা আমাদের জীবনের প্রত্যেকটা মুহূর্ত সবকিছু চিন্তা ভাবনা করে ডিসিশন নিই। সবকিছু করার আগে আমরা 10 বার চিন্তা ভাবনা করি এবং সেই বিষয়ের উপরে অনেক বিশ্লেষণ করি, জানার চেষ্টা করি এটা ভালো না এটা খারাপ। কিন্তু যে বিষয়ের উপরে বেশি বিশ্লেষণ করা উচিত, যে বিষয়ের উপরে আমাদের চিন্তা করা উচিত, সেই বিষয়ের উপর আমরা চিন্তা করি না। আমরা ভাবি আমরা অনেক দিন বাঁচব, আমরা ভাবি আমাদের মৃত্যু হবে কি হবে না তার কোনো তো এখন গ্যারেন্টি নেই।
আমার তো আয়ু অনেক দিন আছে। কিন্তু আপনি চিন্তা করুন, পরীক্ষিত মহারাজ তো জানতে পেরে গেছিল যে তার জীবনে মাত্র 7 দিন আছে। আপনি কি জানেন আপনার জীবনে কতদিন আছে? হ্যাঁ, পরীক্ষিত মহারাজ জানতে পেরেছিল যে তার মৃত্যু 7 দিনের মধ্যে সর্পনাগের মাধ্যমে হবে। কিন্তু আমরা এত অভাগা, আমরা জানি না আমাদেরও জীবনে 7 দিন আছে এবং সেই 7 দিনের মধ্যে কোন দিন আমাদের মৃত্যু হবে সেই তথ্য আমাদের জানা নেই। আমাদের জীবনে 7 দিন আছে কিনা? সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবি, এই 7 দিন আমাদের জীবনেও আছে। অতএব এই 7 দিনের বাইরে আপনার মৃত্যু হবে না, এটা আপনি নিশ্চিত থাকুন। এই 7 দিনের মধ্যে একদিন আপনার মৃত্যু অবশ্যম্ভাবী, নির্ধারিত। কিন্তু কোন ডেটে হবে, কখন হবে, আপনি কি জানেন? আপনি জানেন না, আমিও জানি না। আর আমরা আমাদের এই বুদ্ধি নিয়ে চিন্তা ভাবনা করি আমরা মৃত্যুকে এড়িয়ে চলে যাব, আমরা মৃত্যুকে এড়াতে পারবো, আমার তখন অনেক সময় আছে। এই ভুল ধারণা থেকে আপনারা বেরিয়ে আসুন। আর যেটা অত্যন্ত ইম্পর্টেন্ট মৃত্যু, সেই মৃত্যুর উপরে বিশ্লেষণ করুন। সেই মৃত্যুকে কিভাবে সুন্দর করা যায়, সেই মৃত্যু যেন সুখের হয় তা সন্ধান করুন। একমাত্র উপায় যিনি এই মৃত্যুকে এড়াতে পারে সে কে? সে হলো পরমেশ্বর ভগবান, যিনি অখিল ব্রহ্মাণ্ডের মালিক। মৃত্যু স্বয়ং যাকে ভয় পায়, কাল স্বয়ং যাকে ভয় পায়, তিনি হলেন ভগবান শ্রীকৃষ্ণ। আমরা যদি ভগবান শ্রীকৃষ্ণের চরণে আত্মসমর্পণ করি, ভগবান আমাদেরকে মৃত্যুর সময় নিজের সন্তান রূপে প্রটেক্ট করার জন্য স্বয়ং নিজে দ্বিভুজ মুরলীধারী কৃষ্ণ রূপে আমাদের কাছে প্রকট হয়ে আমাদেরকে তার গোলকধামে নিয়ে যাবে। যদি আপনি চালাকি করেন তাহলে আপনারও মৃত্যু হবে, আর এক ভক্তেরও মৃত্যু হবে। কিন্তু যারা চালাকি করছে তাদের মৃত্যু কেমন হবে? শ্রীল প্রভুপাদ অনেকবার উক্তি দিয়ে বুঝাতেন। এক বিড়াল এক ইঁদুরকে শিকার করে, কি দিয়ে? তার সেই কোরাল দাঁত দিয়ে। আবার সেই দাঁত দিয়ে তার সন্তানকেও রক্ষা করে। বিড়াল যখন তার সন্তানকে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যায়, তখন সেই সন্তানকে নিজের দাঁত দিয়ে পরেই নিয়ে যায়। অথচ সেই দাঁত সেই সন্তানের জন্য মধুরময় আনন্দের বিষয় হয়ে দাঁড়ায়। বিড়াল যখন ইঁদুরকে ধরে তখন ইঁদুরের জন্য সেটা মৃত্যু। তদ্রূপ যারা ভক্ত, ভগবান তার কাছে প্রকট হবেন, আর যিনি অভক্ত, যিনি চালাকি করছেন মৃত্যুকে নিয়ে, তার কাছেও ভগবান প্রকটিত হবেন। আপনি কি জানেন অভক্তের কাছে ভগবান যম রূপে প্রকটিত হবেন? বড় বড় দাঁত, তামার মতো লম্বা লম্বা চুল, তার সেই কালময় রূপকে দর্শন করে ব্যক্তি ভীত হয়ে নিজের জীবনকে ত্যাগ করার ভয় বাসনায় কাতর হয়ে যায়। আর সেই ভগবানই যখন তার ভক্তের কাছে প্রকটিত হয়, তখন দ্বিভুজ মুরলীধারী রূপে তিনি তার ভক্তকে সেফলি নিজের স্বর্ণরথে বসিয়ে তার নিজের গোলকধামে নিয়ে যায়। তাই আর বেশি চালাকি না করে আপনি মৃত্যুর জন্য প্রস্তুতি হন, শাস্ত্র পড়ুন। ভগবদ গীতা আমাদেরকে শিখায় কিভাবে মৃত্যুকে বরণ করতে হয়। ভগবদ গীতা আমাদেরকে শিখায় কিভাবে আপনি এই জীবনে মৃত্যুকে সুন্দরভাবে বরণ করতে পারবেন, তার প্রসেস ভগবদ গীতাতে দেওয়া আছে। আপনার যদি বিশ্বাস নেই, আপনি একবার ভগবদ গীতা পড়ে দেখুন না। যদি না পড়তে ভালো লাগে, পড়ার দরকার নেই। যদি আপনার একটা শ্লোক পড়ে আপনার জীবনে কিছু পরিবর্তন আনার মতো বস্তু মনে হয়, তখন আপনি ভগবদ গীতা পড়বেন। তাই আপনি আজকেই নিকটবর্তী ইস্কন মন্দিরে গিয়ে এই ভগবদ গীতা সংগ্রহ করুন। এই ভগবদ গীতা হলো আমাদের ম্যানুয়াল গাইডস বুক, আপনার জীবনকে পরিবর্তন করে দেওয়ার মতো অদ্ভুত পাওয়ারফুল গ্রন্থ। এই ভগবদ গীতা শুধুই গ্রন্থ বা বই নয়, এই ভগবদ গীতা হলো ভগবানের মুখনিসৃত বাণী, ভগবানের মুখনিসৃত বাণী, যে বাণী আপনার জীবন পরিবর্তন করে দিতে পারে। তাই আপনাদের কাছে একান্ত অনুরোধ, এই ভগবদ গীতা সংগ্রহ করুন আর নিজের জীবনকে ধন্যাতি ধন্য করুন। জয় শ্রীমদ্ ভগবদ গীতা কি জয়, শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ কি, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি, অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। আশা করি আমাদের এই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে, তো অবশ্যই পরবর্তী ভিডিও দেখার জন্য আপনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, নিচে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে সুন্দর সুন্দর কাহিনী আপনি প্রত্যেক দিন শ্রবণ করতে পারেন। হরে কৃষ্ণ।